अभी हम लोग खड़े हैं कोलकाता का ये जो साइंस सिटी का मैदान इलाका है और यहाँ पर एक कार्यक्रम चलाया जा रहा था, मेडिकल शिल्प कार्यक्रम, जिसको प्रदर्शनी भी लगाई गई थी, जहाँ पर 300 से ज़्यादा स्टॉल लगे थे और पिछले 3 दिनों से लगातार जो यहाँ पर है, जो मेडिकल के कहा जा रहा है जितने भी इंस्ट्रूमेंट हैं यहाँ पर सभी प्रकार के सुविधा उपलब्ध थी और बहुत सस्ते दामों में लोगों को उपलब्ध कराया जा रहा है, क्योंकि ये सारा का सारा जो प्रोडक्शन है वो कहीं ना कहीं अपने से लोग कर करके प्रोडक्शन करके यहाँ पर कंपनियाँ यहाँ पर ला रही हैं और इसकी खपत ज़्यादा से ज़्यादा हो सके उसी को लेकर के इस प्रकार का मेले का आयोजन का प्रदर्शन किया गया।
ভারতীয় সংস্থাগুলির সঙ্গে যৌথভাবে স্বাস্থ্য পরিষেবার ক্ষেত্রে বিনিয়োগের বিষয়ে আগ্রহ প্রকাশ করল চীন, জাপান, জার্মানির মতো দেশ থেকে আসা নামী সংস্থাগুলি। শনিবার কলকাতার বিশ্ব বাংলা মেলা ময়দানে শুরু হয়েছে ভারতের অন্যতম বৃহৎ চিকিৎসা ও স্বাস্থ্য প্রযুক্তি প্রদর্শনী Medicall Exhibition 2025। এই প্রদর্শনী 15 থেকে 17ই ফেব্রুয়ারি পর্যন্ত চলবে।
সন্ধ্যে 7টা পর্যন্ত। আজকে যে মানুষের ঢল, যাতে আমার মনে হচ্ছিল কোনো সময় যে আমরা কি কোনো জিনিস ফ্রিতে দিচ্ছি। তো কিছুজন লোক বললেন, না স্যার, লোকজন এসআই সার্জিক্যালের এখানে এত কিছু প্রদর্শনী হচ্ছে, সেগুলো দেখতে আসছে, জানতে আসছে, তারা অন্যান্য জায়গায় দেখেছে, হাসপাতালে দেখেছে, তো তার ফলে আমাদের কাছে আসছে তারা দেখতে যে নতুন নতুন কী কী জিনিসপত্র আমরা বানাই। তো তার যে উন্মাদনা, সেটা আজকে লাস্ট ডে মেনলি 1:30 2টো পর্যন্তর মধ্যে বন্ধ হয়ে যায়। এখন আমি বাইরে গিয়ে দেখলাম প্রায় 1000-এর ওপর লোক ওয়েট করছে যে মেডিকেলে আমরা রেজিস্ট্রেশন করে ঢুকবো। তো আমি জিজ্ঞাসা করলাম এনাদের অর্গানাইজেশনকে, যে বললো না স্যার, আজকে কিন্তু 6টা পর্যন্ত আমরা করবো। তার কারণ হচ্ছে যেভাবে এখানকার লোকেদের সাড়া, সেটা সত্যি অনস্বীকার্য।
যে এক্সিবিশন এখানে হচ্ছে, বিগত আমরা বিভিন্নভাবে নার্সিংহোম চালিয়ে এসেছি, কিন্তু আজকে এই প্ল্যাটফর্মটা ওনার মাধ্যম দিয়ে যে আমরা পেয়েছি, তাতে আমরা বুঝতে পারছি যে আজকে যে টেকনোলজি এখানে এসেছে, সেই টেকনোলজির মাধ্যম দিয়ে আমরা আমাদের নার্সিংহোমকে আরও উন্নত মানের জায়গায় নিয়ে যেতে পারবো। আর তাতে কি হবে, সাধারণ মানুষ যারা আমাদের কাছে চিকিৎসা নিতে আসে, তাদের ক্ষেত্রেও সেটা অনেক একটা সুলভ জায়গায় তারা চিকিৎসা নিতে পারবে। তো আজকে সত্যি কথা, আমরা আজকে আনন্দিত এবং গর্বিত যে আমাদের পৃষ্ঠপোষক শ্রী মলয় পীর মহাশয়ের হাত ধরে আজকে মেডিকল 15 তারিখে উদ্বোধন হয়েছে এবং আমরা আমাদের নার্সিংহোম অ্যাসোসিয়েশনের তরফ থেকে সমস্ত ডিস্ট্রিক্ট থেকে আজকে নার্সিংহোমের মালিকরা এখানে এসেছেন। আজকেও শেষ দিনে দেখছি প্রচুর মানুষের সমাগম এখানে। মানুষ চাইছে যে উন্নত মানের পরিষেবা দেওয়ার জন্য, উন্নত টেকনোলজিকে তাদের নার্সিংহোমে ইমপ্লিমেন্টেশন করার জন্য তারা আসছে। এটা আগামী দিনে আমরা পাইনি, কিন্তু আজকে এটা পাওয়ার জন্য আমরা নিজেদেরকে গর্বিত এবং ধন্য মনে করছি। আর এইটাই ইমপ্লিমেন্টেশন আর একটা জায়গায় আমরা করতে চাইছি যে এখানে অনেক মানুষ একটা অভিজ্ঞতা অর্জন করেছে এবং সেই অভিজ্ঞতাকে অর্জন করার ফলে তাদের মধ্যে একটা এখানে যে মালপত্র আছে, সেই মালপত্র কেনার একটা তাগিদ জেগেছে বিভিন্ন নার্সিং মালিকদের। সেই জন্য আমরা 1, 2, 3 তারিখে শান্তিনিকেতন মেডিকেল কলেজের ভেন্যু, ওখানেই ভেন্যু হবে এবং All Bengal Private Nursing Hospital Owner অ্যাসোসিয়েশনের তরফ থেকে আমরা একটা এক্সিবিশন করতে চলেছি। আমরা সকলের কাছে আবেদন করছি, ওই দিন আপনারা প্রত্যেকেই ওখানে হাজির থাকুন এবং 1, 2, 3 হাজির থেকে ওই এক্সিবিশনকে আরও সাফল্যমণ্ডিত করুন। এবং আমরা ওখান থেকে এই কোম্পানির কাছ থেকে বিভিন্নভাবে মাল ক্রয় করার আমরা অঙ্গীকার করছি এবং বহু মাল আমরা সেখান থেকে ক্রয় করব। এবং সর্বোপরি ধন্যবাদ জানাই মিডিয়া ফোরামকে, কারণ আজকে এত মিডিয়া আসার জন্য আজকে এই মেডিকল বিভিন্নভাবে মানুষের দরজায় পৌঁছে গেছে এবং আজকে সমস্ত শ্রেণীর মানুষ মেডিকল কী জিনিস সেটা জানতে এবং বুঝতে পেরেছে।
মানুষের উপকারের জন্যে আপনি কাজ করছেন, কে উপকৃত হচ্ছে? শিল্পপতি উপকৃত হচ্ছে, নার্সিংহোম মালিক উপকৃত হচ্ছে, এডুকেশন ইনস্টিটিউট যারা চালাচ্ছে তারা উপকৃত হচ্ছে, যারা ট্যুরিস্ট বিভিন্ন বিজনেসের সঙ্গে আছে তারা উপকৃত, পরিষেবার সঙ্গে যুক্ত হচ্ছে। আপনি এবং ওই ছেলে মেয়েটি ডেভেলপমেন্টের জন্য, নিজের ডেভেলপমেন্টের জন্য যুক্ত হচ্ছে। আক্ষরিক অর্থে কী হচ্ছে? সোশ্যাল ডেভেলপমেন্ট, স্টেটের ডেভেলপমেন্ট হচ্ছে, দেশের ডেভেলপমেন্ট হচ্ছে। এই যে মেডিকেলের এই যে সেমিনার, এক্সিবিশন, এটা কি? এটা একটা বার্তা বয়ে দিল অল ওভার ওয়ার্ল্ডে যে ওয়েস্ট বেঙ্গল নিঃসন্দেহে হেলথ সেক্টরে শিল্প উপযোগী পরিবেশ হয়েছে, নইলে মেডিকেল যেত না। আবার এই 300টা দোকানে এসে কি প্রমাণ করে দিল যে আমরা এটা এগ্রি, যেটা শিল্পবান্ধব পরিবেশ এখানে তৈরি হয়েছে। আবার হসপিটাল মালিকরা এসে কি প্রমাণ করলো যে আমরা ইন্টারেস্টেড, নতুন প্রযুক্তি, এআই, তারপরে ডিজিটাল সিস্টেম, এই সিস্টেমকে আমরা নিয়ে আমাদের হসপিটালকে ডেভেলপ করতে চাইছি। এনারা কি করলেন? ডাক্তারবাবুকে ডেকে নিয়ে এলেন। একটা হসপিটাল কে ডেভেলপ করবে? ডাক্তারবাবু। তাহলে এরা কস্ট অ্যানালাইসিস করলো, ডাক্তারবাবু অ্যানালাইসিস করলে রুগী ভালো হবে কি না, আমি ঠিক ট্রিটমেন্ট করতে পারবো না কি না। এরপর কস্ট অ্যানালাইসিসে আমরা দেখলাম প্রফিট আছে, সঙ্গে সঙ্গে আমরা ডিসিশন নিয়ে নিলাম 3, 4, 5 আমরা মাল কিনবো, এই সরি, 1, 2, 3 এই মাসের আমরা মাল কিনবো। চলো বোলপুরে। বোলপুরে এনাদের আহ্বান জানাচ্ছি আজকে সারাক্ষণ, এবং 100-র মতো স্টল বলছে আমরা যাব, আর বাকিটা বলছে আমরা একটু আলোচনা করে নিই। আর সেম পার্সন এনাদের সেলসম্যান বা হচ্ছে ডিজিটাল সিস্টেম বলছে আমরা যাব। আমরা কি করব? আমরা 2500 হসপিটাল মালিককে আসতে বলছি, কেউ প্রযুক্তি নেবে, কেউ মাল কিনবে, কেউ হচ্ছে শিক্ষা নেবে। শিক্ষা কে নেবে?
এদের নার্সরা আছে, তারা এআই টেকনোলজি কী শিক্ষা নেবে, প্যারামেডিক্যাল স্টাফরা আছে শিক্ষা নেবে, আর এনাদের মতো শিল্পপতিরা শিক্ষা নেবে এআইকে কীভাবে কাজে লাগিয়ে আমরা আমাদের শিল্পকে বাড়াবো বা এই শিল্পের সঙ্গে যুক্ত করব। এটাকে সোশ্যাল ডেভেলপমেন্ট বলে। আমি আহ্বান জানাচ্ছি আপনাদের, 1, 2, 3 বোলপুরে থাকুন।
ओल्डर लोग चढ़ नहीं सकते, उतर नहीं सकते, उसके लिए हमारा व्हीलचेयर काम आता है। स्टेयर क्लाइंबर कहते हैं उसको हम लोग। व्हीलचेयर के पीछे एक अटैच किया हुआ चेयर है, जिस पे हम किसी को भी सीढ़ियों से उतार सकते हैं और चढ़ा भी सकते हैं। ऊपर एक बटन दिया गया है, पीसीबी कहते हैं उसको। उसको अप बटन है, डाउन बटन है। आप ऊपर जाएगी, ऊपर जाएगी चेयर, डाउन बटन से नीचे आएगी चेयर। तो वही है हमारा सीढ़ी व्हीलचेयर। हमारा एक छोटा सा मतलब है, उसका 1 लाख में आ जाता है चेयर। तो आपको अगर कुछ रहेगा तो आप बता सकते हैं।
ये क्या आप घर पे भी यूज कर सकते हैं?
जी, ये घर पे भी यूज़ कर सकते हैं। हमारा अलग मॉडल आता है, जॉयस्टिक जैसे आ जाता है। तो अगर कभी कोई पेशेंट कभी खड़ा नहीं हो सकता, उसके लिए हमने जॉयस्टिक का चेयर दिया है, जो अपने आप घूम सकता है, घर में, गार्डन में, कहाँ पे भी घूम सकता है। और हमारा स्टेयर क्लाइंबर है, उसके लिए भी घूम हो सकता है। अगर जॉयस्टिक वाले चेयर को अगर नीचे जाना है तो वो पार्ट अटैच होके चेयर नीचे भी जा सकता है।
अगर इसको अगर आप कस्टमर अगर लेना चाहे तो क्या कहाँ पे जाएंगे बा इंस्टॉलेशन कहाँ कहाँ रहेगा?
जी, जी, हमारा कोलकाता में ऑफिस है, कस्बा में, और हमारा एक्चुअल हेड ऑफिस मुंबई में है, वडाला में। वहाँ पे ही हमारा मैन्युफैक्चर भी होता है और फैक्ट्री भी वहीं पे है, मुंबई वडाला में, वेयर हाउस में।
West Bengal media forum হলো পশ্চিমবঙ্গের অসংগঠিত সাংবাদিককে নিয়ে একটি ছাতার তলায় আনার একটা প্ল্যাটফর্ম বলা যেতে পারে, যে প্ল্যাটফর্মের মাধ্যমে অসংগঠিত সাংবাদিককে মানে তাদের স্বীকৃতি আদায় করাই আমাদের মূল লক্ষ্য। কারণ আপনারা জানেন, যে সমস্ত জার্নালিস্ট যারা আছে তাদের সংবাদ সংগ্রহ করতে কোনো অসুবিধা হয় না, কিন্তু পশ্চিমবঙ্গে প্রায় 5 লক্ষ সাংবাদিক আছে যারা এই পেশার উপরে নির্ভর করে জীবিকা নির্বাহ করে, কিন্তু তাদের কোনো স্বীকৃতি নেই। অতএব বড় কোনো খবর সংগ্রহ করতে গেলে তাদের প্রতিবন্ধকতা তৈরি হয়। সেই প্রতিবন্ধকতা যাতে আগামী দিনে তৈরি না হয়, এই সংগঠনের মাধ্যমে আমরা তাদের স্বীকৃতি দাবি মাননীয় মুখ্যমন্ত্রীর কাছে আদায় করতে চাই যে এতগুলো মানুষ তারা জীবিকা নির্বাহ করে, তারা মানুষের জন্য কাজ করে, বিভিন্ন গ্রামের প্রান্ত থেকে তারা সংবাদ সংগ্রহ করে মানুষের দুয়ারে পৌঁছে দেয়। অতএব তারা একটা বড় পার্ট কাজ করে, সেই জন্যে তাদের স্বীকৃতি আদায় করা।
भोलपुर में इस प्रकार का आयोजन भी होने जा रहा है जो 1, 2, 3 मार्च को तक चलेगा और वहाँ पर ये भी माना जा रहा है कि जो जितने भी मेडिकल या नर्सिंग होम के जितने लोग हैं जिसको इंस्ट्रूमेंट की आवश्यकता होगी, वो आकर के यहाँ से सामान सस्ते से सस्ते दाम में उनको उपलब्ध कराया जाएगा। कोलकाता से नरेंद्र दुबे की रिपोर्ट।